আজকে আমাদের যে উদ্ভূত পরিস্থিতিতে আজকে যে সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলনের বিষয়ে আমাদের আনুষ্ঠানিক বক্তব্য আমরা উপস্থাপন করতেছি প্রিয় উপস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ও প্রত্যাশার ডাকসু নির্বাচনে তফসিল ঘোষণা হয়েছে এবং তফসিল পরবর্তী কার্যক্রম শুরু হয়েছে ক্যাম্পাসে ডাকসু নির্বাচনের আমেজ লক্ষণীয় বিভিন্ন ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীরা উৎসাহের সাথে কেন্দ্রীয় এবং হল সংসদে মনোনয়নপত্র সংগ্রহ করেছে কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণ যা কিনা বিশেষ গোষ্ঠীকে সুবিধা প্রদান করে আমরা এ ধরনের প্রচেষ্টার তীব্র নিন্দ প্রতিবাদ জানাই প্রিয় বন্ধুগণ আমরা গভীর উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছি যে প্রজাতা মুজিব হলে মনোনয়নপত্র সংগ্রহের নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরেও কয়েকজন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করার চেষ্টা চালিয়ে যায় এতে হলে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানায় এখানে সুস্পষ্ট আচরণবিধি বঙ্গ হলেও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি উল্টো জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত প্রতিরোধকে মব হিসেবে সম্বোধন করা হয়েছে যেটিকে আমরা সুস্পষ্টভাবে গণতান্ত্রিক অধিকারের হরণ মনে করি আমরা মনে করি এ ধরনের আচরণ জুলাই বিপ্লব পরবর্তী সময়ে প্রশাসনের পক্ষপাতিত্বমূলক পক্ষপাতের বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দ্বারা সূচিত হয়েছে তৈরি হয়েছেন সেটিকে ধ্বংস করে প্রতি মুজিব হলের ঘটনাকে লাঞ্ছন হিসেবে প্রেমিং করার মধ্য দিয়ে প্রতিরোধকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এটিকে সুস্পষ্ট প্রশাসন হিসেবে দেখে মনোনয়ন সংগ্রহের ক্ষেত্রে সুস্পষ্টভাবে আচরণবিধি উল্লেখ থাকলেও জাতীয় ছাত্র দলের যশীমুদ্দিন হলের আহ্বায়ক তানবির বাড়ি হামিম মিছিল ও স্লোগান সহকারে সেখানে প্রবেশ করে যা আচরণবাদী দুইয়ের ক ধারা অনুযায়ী আচরণবিধি লঙ্ঘন এবং সত্র খ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে এক আশ্চর্য নিরবত লক্ষ্য করেছি প্রি ডাক যা ডাকসু নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত না হওয়ার আশঙ্কা তৈরি করেছে একই সাথে আমরা লক্ষ্য করেছি মনোনয়নপত্র সংগ্রহের জন্য যথেষ্ট সময় দেওয়া হলেও আজকে শেষ মুহূর্তে মনোনয়নপত্র সংগ্রহের জন্য একদিন অতিরিক্ত সময় বৃদ্ধি করা হয়েছে যেটি ফজরতাহ মুজিব হলের হওয়া নিয়মবঙ্গকে আরও উৎসাহিত করা হয় এবং বৈধতা উৎপাদন করা হয় যা ডাকসু নির্দিষ্ট সময় না অনুষ্ঠিত হওয়ার আশঙ্কা তৈরি করেছে এ ধরনের কর্মকাণ্ডকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ডাকসুকে বিলম্ব করার বিলম্বিত করার হিসেবে দেখে আজ জাতীয় ছাত্র দল কর্তৃক আয়োজিত এক প্রেস বিফিংয়ের মধ্য দিয়ে ডাকসুর লেভেল প্লেইং ফিল্ড নেই বলে অভিযোগ প্রকাশ করে তারা যেটিকে আমরা ডাকসু বাঞ্চালের প্রচেষ্টা হিসেবে দেখি এবং এ ধরনের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের উপর এক ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বলে আমরা মনে করি যা সত্যিকার অর্থে ডাকসুর লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করার পরিস্থিতি তৈরি করেছে প্রিয় বন্ধুগণ আজকে আমাদের যে সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলন মূল দ্বারা দুটি কথা বলতে চায় প্রথম কথা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি বিধি তারা প্রণয়ন করেছিলেন সেই বিধি তারা বলেছিলেন মনোনয়নপত্র গ্রহণ কিংবা দাখিলের সময় পাঁচজন অধিক ব্যক্তি তারা প্রবেশ করতে পারবেন না কোনো মিছিল কোনো মিছিল করতে পারবেন না কোনো হাত দিতে পারবেন না কিন্তু আমরা কী দেখেছি লক্ষণীয় বিষয় হচ্ছে ছাত্রদলের একজন হল কমিটির যে আহ্বায়ক তিনি পঞ্চাশের অধিক মানুষজন নিয়ে তিনি সেখানে প্রবেশ করেছেন একাধিক মানে দশ পনেরো বিশ জন মানুষ সেখানে প্রবেশ করেছেন সেটা বিশ্ববিদ্যালয় যে সুস্পষ্ট আচরণবিধির সুস্পর্শ লঙ্ঘন করেছে আমাদের দেশে তারা স্লোগান দিয়েছে সুস্লোগান না তারা মুহূরম কর্তারা দিয়েছেন এখানে এক্ষেত্রে কি হয়েছেন সেখানে অবস্থানরত শিক্ষার্থীরা আতঙ্কের মধ্যে পড়েছে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন কিন্তু এর এর বিপরীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আচরণবিধির মধ্য দিয়ে যে তারা স্বাস্থ্যযোগ্য যে বিষয়টা উল্লেখ করেছেন তারা বসে তারা অ্যাকশন নেবেন কিন্তু আমরা কী অ্যাকশন দেখেছি শুধুমাত্র দেখেছি যারা দায়িত্বশীল যারা বসে আছেন তাদেরকে অবহিত করার পরে তারা শুধু নিবৃত্ত করেছে তোমরা বসে যাও আমি শুধু এতটুকু দেখেছেন কিন্তু এরই পরিপ্রেক্ষিতে এত বড় একটা ঘটনা আর একটা বিষয় দেখেন শুধু ওই যে ব্যক্তি ওই ব্যক্তি শুধুমাত্র মিছিল কিংবা হাততালির মধ্য দিয়ে কিংবা শিক্ষার্থী আতঙ্কিত করার মধ্য দিয়ে তিনি থেমে থাকেন নাই তিনি ওই যে বক্তব্য সেই বক্তব্য নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি প্রচার করেছেন সে হাজার হাজার বিয়ু হয়েছে তার মানে বুঝেন প্রশাসন যে আচরণবিধি কিংবা প্রশাসন যে অবস্থানটা কতটা তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে বন্ধুগত আমরা আজকের যে অবস্থান থেকে বলতে চাই যে প্রশাসন আমরা শুধু এক বারবার ধরিয়ে দিচ্ছি আমরা এই যে আজকে যে উদ্বেগ প্রকাশ শুধু বারবার ধরিয়ে দিচ্ছেন যে প্রশাসন বারবার যেন ব্যর্থ না হয় আমরা শুধু বলতে চাই প্রশাসন যেন আগে যে উনিশ সালের যে ড্যাক্সু কিংবা ছাত্রলীগ আমলের যে প্রশাসন সেই নত যেন প্রশাসন আমরা চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বারবার আশঙ্কা জায়গা তৈরি হয় যারা লেভেল ফিল্ড নাই নাই বলে চিল্লাচ্ছেন তারা যে বিধি লঙ্ঘন করতেছেন আমরা আরেকটা বিষয় দেখছি দেখেন আজকে কারো সাথে কোনো প্রকার যোগাযোগ করা না ব্যতীত আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কিংবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে অতিরিক্ত একদিন সময় বাড়ানো হয়েছে কিন্তু আমরা এটাকে উদ্বেগের কারণ হিসেবে দেখি কারণ কি জানেন আমরা দেখেছি আজকে যে ব্যক্তি মুহুর মুহুর দিয়েছেন। সে ব্যক্তি নিজের সংবাদ সম্মেলন করে তিনি ঘোষণা দিয়েছেন যে এই যে ডাকসুর প্যানেল এখনও জাতীয়তাবাদী ছাত্রদল দল কর্তৃক যে সমর্থ যে প্যানেল হবেন সে প্যানেল এখনো ঠিক হয় নাই সেটা নাকি তাদের নেতা তারেক রহমান ঠিক করবেন আমরা এই বিষয়টাকে আরও উদ্বেগের সাথে দেখি যখন ছাত্র দলের নেতা বলেছেন তারা ক্রমে ঠিক করবেন যখন আমরা দেখি যে কোন পক্ষে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে কোনো প্রকার আলাপ আলোচনায় ব্যতীত যখন এক দুই সভায় হুট করে বাড়ি দেওয়া হয় কিংবা এর পিছনে আগে যখন দেখি যে চারটে সময় অতিক্রম হয়ে গেছে কিন্তু সাড়ে চারটা পাঁচটা পর্যন্তও ছাত্র দলের কিছু ব্যক্তিদেরকে মনোনয়ন শিক্ষা মানে শিক্ষকরা দিচ্ছেন যখন এক্সট্রা সুবিধা দিচ্ছেন তখন আমাদের সংখ্যার জায়গাটা আরো গণীভূত হয় বন্ধুগণ আমরা এই জায়গায় একটু উদ্বেগ জানাই যে আসলে কি হতে যাচ্ছে আসলে লেভেল ব্যাংক ফিল্ড না ব্যাই বলে যারা চিল্লাচ্ছেন তারা আসলে তারা নতুন কোনো পরিস্থিতি তৈরি করতেছেন কিনা নতুন কোনো চক আঁকতেছেন কি আমাদের প্রশাসন তাদের ভয় নতুন হচ্ছেন কিনা জুজুর ভয় তৈরি হচ্ছে কিনা এটা আমাদের আশঙ্কার জায়গা এটা আমাদের শঙ্কার জায়গা আমরা বলতে চাই দীর্ঘ গণবুত্থাম পরবর্তীতে আমাদের যে ফার্স্ট প্রায়রিটি জায়গা ক্যাম্পাস আমূল পরিবর্তন লক্ষ্যে এখানকার রাজনীতির সুরাহ রাজনীতি বিষয়ে সুরা হওয়ার লক্ষ্যে এখানকার স্থিতিশীল পরিবেশ বজার লক্ষ্যে আমাদের ডাকসু শিক্ষার্থীদের অধিকারের জায়গা নিশ্চিত হবে সেটা এক বছর পরে হলেও আজকে এসে আচরণ দেখেছে কিন্তু যদি আবারও এরকম আচরণবৃদ্ধি লঙ্ঘন করে আবারও বৃদ্ধাঙ্গুলি দেখে সেগুলোকে আচরণবিধি লঙ্ঘন করেও প্রাসঙ্গে বিদ্যাংগুলি দেখে সেগুলো প্রচার করে বেড়ায় বিপরীতে প্রশাসন শুধু মনোভাব দেখায় সেই জায়গাটা আমরা আশঙ্কার জায়গা আজকে সম্ভব সময়ের মধ্যে থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্বাচন কমিশনকে আমরা আহ্বান জানাতে চাই আপনারা যদি কোনো জুজুর বয় থাকেন কিংবা নিয়ম বহির্ভূত যারা কর্মকাণ্ড করতেছে তাদেরকে অবশ্যই আপনাদের যে লিপিবদ্ধ আইন আছে আইনের আওতা আনবেন একই সাথে আপনাদের আবার আপনাদের প্রকৃতপক্ষে ম্যান্ডেটের জায়গা এখানকার প্রকৃতপক্ষ অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা আপনারা যেই সিদ্ধান্ত নেবেন যার কথা শুনবেন কি শুনবেন না কিন্তু যেই সিদ্ধান্ত দিবেন সেটা শিক্ষার্থীর সাথে আলাপ আলোচনা করে শিক্ষার্থীদের স্বার্থের কথা করবে সেই সিদ্ধান্ত নেবেন প্রশ্ন থাকলে আমরা অল্প কয়েকটা নির্বাচন কমিশনের পক্ষপাতদুষ্ট আচরণের অভিযোগ তাহলে এর মাধ্যমে তুলছেন কিনা আমরা স্পষ্ট স্পষ্টত আমরা আশঙ্কা করছি যে আজকে যেভাবে করে মনোনয়নপত্র উত্তরণের সময় স্লোগান দেওয়া হয়েছে আচরণবিধি ভঙ্গ করা হয়েছে সময় অতিবাহিত হওয়ার পরে সময় অতিবাহিত হওয়ার পরেও বলে যে ফর্ম উত্তোলন করা হয়েছে এবং সেখানে সাধারণ ছাত্রীদের বিপক্ষে প্রশাসন অবস্থান নিয়েছে আমরা আশঙ্কাটি করছি যে সামনের দিনগুলোতে এরকম পক্ষপাত দুষ্ট আচরণ বৃদ্ধি পাবে এবং এটি মূলত আমরা বিগত সময়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যেভাবে দেখেছি একটি রাজনৈতিক দলের মাধ্যমে এজেন্ডা সার্ভ করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন চলে সেটি আবার ব্যাক করার আশঙ্কা আমরা একই সঙ্গে করছি আচ্ছা এই যে একদিন আরো মনোনয়ন সংগ্রহের দিন বাড়ানো হলো এতে করে আসলে আপনাদের সমস্যাটা হবে আর এতে করে কি কোনো ধরনের সন্দেহ বা কোন জায়গাটা আপনাদের সন্দেহ তৈরি হয়েছে সেই বিষয়ে এটা এটাই মধ্যে বলা হয়েছে একটু যুক্ত করে দিই সাথে আপনারা কি এই যে কিছুক্ষণ আগে কথা আপনাদের বক্তবের মধ্যে উঠে এটাকে আসলে নির্বাচন বানচালের চেষ্টা আর কথা এটা আমরা নির্বাচন বানচালের কথা বলিনি আমরা মনে করছি যে এখানে এখানে মনে করছি না আমাদের কাছে বিভিন্ন মানু শুনতে পেয়েছি খুবই সুনিশ্চিত কথা বলেছি ছাত্রদল তাদের প্যানেল করতে পারেনি না পারার কারণে বিএনপির সাথে কোলাবোরেশনে প্রশাসন একদিন বৃদ্ধি করেছে খুবই সুস্পষ্ট এটা 6 দিন যথেষ্ট সময় একজন প্রার্থী তার এই মনোনয়ন ওঠানোর জন্য এটা খুবই সুস্পষ্ট হ্যাঁ আর কোনো প্রশ্ন Thank you.